Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, your life coach. Warm welcome everybody. Thanks for your generosity, kind word, love and support. I just respect you guys with dignity. আজকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আমি রিডিংটি করছি বৃহস্পতিবার। আজকের দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ বলে কাউকে দিতে হবে না, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, তো সকলকে এই দিনটির বিশেষ শুভেচ্ছা এবং বীর সেই মহান মানুষের চরণে প্রণাম করে আজকে রিডিংয়ে যাব। আচ্ছা, আজকে আমি রুনস রিডিং করব, ওকে? আর মূলত যে বিষয়বস্তুটা আছে, within one week your one wish is you know come into reality. কোনো একটি wish, this week is very important, okay? এই একাদশীর পর থেকে, ঠিক আছে, অমাবস্যা, রটন্তী চতুর্দশী, এই যে এই যে টাইমটা, এই যে উইকটা, this week is very important, very very important, okay? তো চলুন আমি দুটো ডেক থেকে ক্ল্যারিফিকেশন নেব। প্রথমেই বলে রাখি, এটা all zodiac sign reading, gender specific নয়, বিষয়বস্তুটি সকলের জন্য, ওকে, প্রত্যেকের জন্য। তাই যতটুকুনি ম্যাচ করে ততটুকুনি নেবেন। ভালো এনার্জি হলে অবভিয়াসলি আপনার নিজের লাইফে সেটা welcome করবেন এবং it's a humble request to you কি আপনারা জুড়ে থাকবেন আমাদের চ্যানেলের সাথে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারের মাধ্যমে। আপনাদের প্রত্যেকটি মন্তব্য মূল্যবান এবং আপনারা প্রত্যেকে আমার কাছে খুব আদরের, ভালোবাসার, সম্মানের এবং আপনাদের <clears throat> এই বিশ্বাস এবং আস্থা আপনাদের জীবনকে অনেক উন্নত করুক। চলুন চলে যাই সরাসরি রিডিংয়ে। হ্যাঁ, দুটো ডেক থেকে ক্ল্যারিফিকেশনের জন্য আমি নিয়েছি এবং রুনস রিডিংয়েও কিন্তু আমি আজকে করব। তো চলুন দেখে নিই, আমি এখান থেকে তিনটি কার্ড নেব। মূলত যেটা হচ্ছে your one wish, যে কোনো একটি ইচ্ছা ইউনিভার্স আপনাকে আগামী সাত দিনের মধ্যে কোনো অপরচুনিটি হিসেবেও দিতে পারে বা কোনো রকম ইউনো লাকি ইভেন্টস হিসেবেও আপনার লাইফে দিতে পারে, বা সাম কাইন্ড অফ কোনো ইউনো চ্যালেঞ্জের মাধ্যমে আপনি কোনো কিছুকে পার করে এসেছেন, সেটা রিওয়ার্ড হিসাবেও আপনাকে দিতে পারে। মূলত কি আছে দেখব। Holy Spirit, Holy Angels, please support us. প্রত্যেকে কার্ডের এনার্জিগুলোর সাথে সংখ্যাগুলোও দেখবেন। হ্যাঁ, এখানে যদি কোনো রকম সংখ্যা থাকে, এখানে কি কোনো সংখ্যা আছে? না, যাই হোক, যদি থেকে থাকে তাহলে সেই সংখ্যাগুলোকেও দেখবেন। প্রথমেই দেখুন একটা ব্রাইটার লাইট, সেই হারমিট কার্ডের যেরকম একটা সেই ব্রাইটার লাইট রয়েছে, সেই ব্রাইটার লাইটের মতন, অর্থাৎ কিনা এখানে স্পিরিচুয়াল অ্যাসাইনমেন্ট, স্পিরিচুয়াল কোয়েস্ট বা রিলেটেড টু your spiritual জাগৃতি অবস্থার কিন্তু একটা বিষয়বস্তু আমরা দেখতে পাচ্ছি। লেখাটা দেখুন, অপরচুনিটিস অ্যান্ড গ্রোথ। ইভেন কালকেও যখন আমি রিডিং করছিলাম ফাইন্যান্সিয়াল সিচুয়েশনে কিন্তু অপরচুনিটিস আর গ্রোথের একটা বিষয়বস্তু আমি বারবার লক্ষ্য করছিলাম। I don't know what kind of মানে ম্যানিফেস্টেশন বা উইশ আপনারা প্রার্থনা করেছেন কোনো কিছুর জন্য ডেডিকেটেড ওয়েতে, তো সেই বিষয়বস্তুটা কিন্তু দেখব, সেই বিষয়বস্তুটা কিন্তু আমরা লক্ষ্য করব। তারপরে দেখুন যেই জিনিসটা এসছে, আচ্ছা একদম এই জায়গাটাতে, এই জায়গাটাতে টাকা তাকাতে বলবো, এই যে দুটো দুটো লেখা রয়েছে, ঠিক আছে, ডিটারমিনেশন, ক্রিয়েটিভিটি, ওকে, তার মানে আপনার দৃঢ়তা। ও আরেকটা জিনিস আপনাদেরকে বলি, কালকে আমি একটা লেখা লিখছিলাম এবং সেই মানে লেখাটি আপনারা জানেন যে আমি একটু লেখালেখির অভ্যেস আছে সামান্যতম, ঈশ্বরের কৃপায় আপনাদের ভালোবাসায়। তো একটা লাইন কালকে আমি লিখেছি, it's like আপনার অন্তরের কষ্ট রূপ নিল যখন আপনার দৃঢ় প্রত্যয়, ঈশ্বরের চোখে আজ অশ্রু আর তার হাতে মুদ্রা বরা ভয়। মানে আমার এই লেখাটা পুরো কমপ্লিট হয়নি, বাট আপনাদের সাথে এটা শেয়ার করলাম, কারণ যখন আপনাদের এই দৃঢ়তা, যখন আপনাদের আত্মপ্রত্যয় যখন গর্জে ওঠে, তখন ঈশ্বরের যে ঐশ্বরিক নাদ, যে সৃষ্টির যে মানে ইচ্ছা পূরণ বা কোনো কিছুর পূর্তির যে নাদ, সেই নাদের ভেতরে কিন্তু থাকে স্নেহ, সেই নাদের ভেতরে থাকে আশীর্বাদ। তো নিজের জীবনে যেরকমই পরিস্থিতি হোক না কেন, don't forget to be humble, to be kind and you know focused. কে আপনাকে কি বললো, কে কিভাবে আপনার প্রতি ব্যভিচার করেছে, ঠিক আছে, it's okay, maybe সেটা আপনার কোনো সময় প্রারব্ধ ছিল। অন্তরের এই ঘাত প্রতিঘাতগুলোকে আত্মপ্রত্যয়, দৃঢ়তার রূপ দেওয়ার চেষ্টা করুন। ইউনিভার্স এটাই চায়। It's like a ingredients. আমরা যেরকম কোনো একটা ধরুন মাটির যে এই যে কুম্ভার যে বাসন মানে বা দেবী মূর্তি যে তৈরি করেন, ঠিক আছে, সেটা পাথরের মূর্তি হোক বা কোনো রকম মৃত্তিকা দ্বারা তৈরি মূর্তি হোক, এই যে গড়নটা, এই যে কাঠামোটা, এই কাঠামোটা তো একটা মানে ভঙ্গিমার সাথে তৈরি হয়, এবং সেই কাঠামো কিন্তু কখনোই আলটিমেট মানে সৃষ্টির রূপটাকে বর্ণনা করতে পারে না। সেখানে ত্রুটি বিচ্যুতি অর্থাৎ প্রারম্ভিক যে বিষয়বস্তুগুলো সেগুলো কিন্তু থাকবেই। তো কোনো কিছুতে না মানে দমে যাবেন না, কোনো কিছুতে না হতাশাকে বাড়তে দেবেন না। তারপর দেখুন কি রয়েছে, ও মাই গড, এই যে এই যে ছোট ছোট লেখাগুলো আমি এখানে পড়তে বলবো প্রত্যেকে। ডিসকভারি, এটা কি আমি মোবাইলের লেখায় দেখতেও পাচ্ছি না, দাঁড়ান তো একটুখানি পজ করি। অ্যাংরি রয়েছে না, A U G U R Y, yeah wow. মূলত যে বিষয়বস্তুটা আপনাদের কাছে একটাই অনুরোধ করা, কোনোভাবেই নিজের ভেতরকার মানে বিশ্বাসের আলোটাকে ম্রিয়মাণ হতে দেবেন না, ম্লান হতে দেবেন না, ঠিক আছে। আপনাদেরকে অনেকেই হয়তো বিদ্রুপ বা কটু বাক্যে হয়তো স্নান করিয়েছে, কোনো সময় হয়তো আপনারা মানে চিত্ত বিক্ষেপ আপনাদের হয়েছে, ঠিক আছে, ক্রুদ্ধ অবরুদ্ধ যে অশ্রু, সেই অশ্রু হয়তো আলো খুঁজে পায়নি।
সবটার প্রতি আমার সম্মান, ঈশ্বরেরও আছে, ঈশ্বর জানে, ঈশ্বর, ইউনিভার্স, ডিভাইন আপনার এই সমস্ত কিছু থেকে কিন্তু এমন নয় যে তারা অবগত নয়, তারা অবগত। That's why one wish one wish is granted. কোনো একটি বিশেষ ইচ্ছে পূরণ, যেটা এই মুহূর্তে আপনার সবথেকে বেশি প্রয়োজন, যেটা এই মুহূর্তে পূরণ হলে আপনার লাইফ একটা কোনো রকম ইউনো গতি প্রকৃতি বদলে যায়, কোনো রকমভাবে ত্বরান্বিত বেগ সমন্বিত মানে উত্তাল হয়ে আপনি উঠতে পারেন। আনব আপনার এই মানব জীবনের সার্থকতার কোনো একটি অধ্যায় আপনার জীবনে জুড়তে চলেছে, ঠিক আছে? আমি আর তিনটে কার্ড এই ডেক থেকে নিয়ে নিই, তারপরে আমি একটুখানি ব্যাখ্যা করে দেবো আপনাদেরকে, ওকে? এখান থেকে ক্ল্যারিফিকেশন হিসেবে নেব। প্রথমে পিলগ্রিমের এনার্জির সাথে কি ক্ল্যারিফিকেশানে যায় সেটা একটু দেখব। দেখছি কি কার্ড আসে। দেখছেন এখানে লেখাটা আছে, এখানে রাখি প্রত্যেকে যাতে দেখতে পায় ভালোভাবে। এই দেখুন স্যাটিসফ্যাকশন, হ্যাঁ এটা coriander, this is a turtle. ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমি আজকে না বসে রিডিং করছি, বৃহস্পতিবার সকালবেলা বসে রিডিং করছি। তো প্রথমেই আমি বলবো যে এখানে দেখুন কি বিষয়বস্তু এসছে, কূর্ম অবতারের, হ্যাঁ মন্দার পর্বতকে তিনি ধারণ করেছিলেন এবং এই যে তার অবতার মানে মৎস্য রূপের যে পরের যে অবতার, তো ওয়াও, it's a beautiful. এবং আপনারা জানেন যে সমুদ্র মন্থনে কি না এসেছে, রত্ন আকর উঠে এসেছে, হ্যাঁ হলাহল বিষ উঠেছে। আমি এই জন্যই বললাম যে জীবনের প্রথম অধ্যায় প্রথম ক্ষেত্রে হতে পারে কোনো রকম যন্ত্রণা বা কোনো রকম সমস্যার বা কোনো রকম বিপর্যয় একটা পরিস্থিতির সম্মুখীন আপনি হয়েছেন, আপনার হয়তো শত্রু বৃদ্ধি, আপনার হয়তো আশেপাশে অনেক মানুষ আপনাকে ভুল বুঝেছে, ঠিক আছে, কেউ হয়তো কোনো বিশ্বস্ত যোগ্যতার হাত বাড়িয়ে দেয়নি, বাট তারপরে দেখুন সে হলাহল বিষ যখন ঈশ্বরের কৃপাতেই আবার অপসারিত হয়, ঈশ্বরই যখন আবার সেই সমস্ত অন্ধকার জায়গাগুলোকে অপসারণ করে, তখন কিন্তু আপনার উন্নতিকল্পে একটা সন্তুষ্টি বিধানের কিন্তু পরিস্থিতি তৈরি হয়। তো আমরা পিলগ্রিমকে ক্ল্যারিফিকেশান এখানে করলাম হচ্ছে স্যাটিসফ্যাকশন দিয়ে, হ্যাঁ ওকে। তারপর আমরা যাব হচ্ছে ডিটারমিনেশন অ্যান্ড ক্ল্যারিটির এই কার্ডটিকে ক্ল্যারিফিকেশান কে করে দেখব কি বিষয়বস্তু আছে, কি জানাতে চায় ইউনিভার্স। কারণ ইচ্ছে পূরণের একটা বড় অঙ্গীকারবদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, প্রতিশ্রুতিবদ্ধ। আপনার এঞ্জেলস বলুন, স্পিরিট গাইড বলুন, আপনার প্রার্থনা, আপনার আকুতি, আপনার কোথাও একটা নিদারুণ হাহাকারের পর যে একটা মানে শক্তিশালী পদক্ষেপ, that kind of energy. এখানে দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, the elk and the ash. এই দেখুন স্ট্রেংথ কার্ড, হ্যাঁ স্ট্রেংথের এনার্জি এসছে, অর্থাৎ আপনার শক্তি, আপনার শক্তি মহিমান্বিত হয়ে উঠতে চলেছে, বা it's like your energy ফ্লারিশ। আচ্ছা, তারপরে এখানে ডিসকভারি অ্যাস্ট্রোনমারের এনার্জিতে যে কার্ডটা রয়েছে সেই কার্ডটাকে ক্ল্যারিফিকেশন কে করছে একটুখানি দেখবো। This is a happiness. Lady bug is a symbol of luck. Lady bug is a symbol of your you know next golden period of time, that kind of energy. আপনাদের সামনেই কার্ড বের করা রয়েছে, আপনাদের সামনেই বসে বসে কার্ড আমি বের করেছি। খুবই ছোট্ট ভিডিও, খুব একটা বড় বেশি ভিডিও নয়। আপনারা প্রত্যেকেই এখানে দেখলেন, যার জন্য দেখুন মানে একদম আপনাদের সামনে পরিষ্কার করে, এবং রুনসের থেকেও রুনসের থেকেও আমরা কিছুটা বিষয়বস্তু ই করব, কি বলে ক্ল্যারিফিকেশন হিসেবে নেব, বা রুনস আমাদেরকে কি বলছে সেই বিষয়টাও আমরা আজকে একটুখানি দেখব। দেখুন, আপনার যখন শক্তি, আপনার যখন জীবনের যখন সুযোগ, জীবনের যখন পরিস্থিতি আপনাকে কোনো একটি পরিবর্তনের জন্য আবেদন জানায়, সেই উন্নতির আবেদনকে বুঝতে পারার মতন মানসিকতার এবং দৃষ্টিভঙ্গির প্রয়োজন হয়। It's needed, this is are necessary. যেমন ধরুন, এই যে আমাদের ঈশ্বর যে অবতীর্ণ হন, সময় সাপেক্ষে সেই পরিস্থিতির সাপেক্ষে তাকে অবতীর্ণ হতে হয়েছে। তিনি মৎস্য রূপেও এসছেন, কূর্ম রূপেও এসছেন, বরাহ রূপেও এসছেন। তিনি তো ঈশ্বর, তিনি তো ভাবতেই পারতেন যে আমি কেন এই অবতার গ্রহণ করব। অবতরিত হওয়া মানেই কি, সে কোথাও তার কোনো একটি জায়গা থেকে নেমে আসছে এবং সে সেখানেও কিন্তু তাকে কিছু পার্থিব কষ্ট এবং পার্থিব কিছু চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে। তো that kind of energy হতে পারে আপনি একটু স্লো বা একটু নিজেকে স্লো ডাউন করলেন, একটু অ্যানালাইসিস করলেন পারিপার্শ্বিক অবস্থাকে, এবং সেই পরিপ্রেক্ষিতে যখন কোনো সিদ্ধান্ত নিলেন, কোনো সময় হয়তো আপনার মনে হতে পারে যে I am capable of more than that, বা I I am you know capability আমার অনেক বেশি, বা এর থেকে প্রাপ্তির যোগ্যতা আমার অনেক বেশি, কিন্তু ওই যে প্রথম পদক্ষেপ, সে পদক্ষেপকে অসম্মান করবেন না, ঠিক আছে? অর্থাৎ কিনা এখানে একটা ব্রড মাইন্ডসেটের প্রয়োজন। এই জিনিসটা ইউনিভার্স আপনাকে বোঝানোর চেষ্টা করছে। এবং it's my humble request to you K obviously observation পাওয়ার অনেক বেশি বৃদ্ধি করুন। যা দেখছেন, যা শুনছেন তার থেকেও বেশি অনুভব করুন যা দেখছেন বা যা শুনছেন না, because this is the astronomer discovery and augury card এখানে এসছে। স্ট্রেংথ কার্ডকে এখানে দেখুন যে ডিটারমিনেশন এবং যে ক্রি ও এটা ক্রিয়েটিভিটি নয়, আমি বললাম না মোবাইলের এখান থেকে দেখছি, আমি লেখাগুলো দেখতে পাচ্ছি না। সারটেইনিটি, ও my goodness, আমি এটাকে ক্রিয়েটিভিটি বলে চলেছি তখন থেকে, সরি। হ্যাঁ, কারণ আমি এখানে মোবাইলের ক্যামেরা দিয়ে দেখছি তো এই লেখাটা ঝাপসা হয়ে গেছে।
স্যার টেইনিটিকে ক্রিয়েটিভিটি দেখছি, ও ওকে, আপনারা দেখে নিয়েছেন তাহলেই হলো। আচ্ছা, মূলত যেটা এখানে বিষয়বস্তু, যখন আপনার লাইফের ধরুন কিছু কিছু ক্ষেত্রে মানে ইউনিভার্স এক একটা সময় এক্সাম্পল সেট করে আপনার সামনে, ঠিক আছে, আপনি নিজেকেই অন্যরকমভাবে আবিষ্কার করেন। যেমন ধরুন ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটি বা কোনো রকম কোনো বিষয়বস্তুকে ট্যাকেল করার যে দক্ষতা, সেই সেই যে ঘটনা, ধরুন আজকে আপনার বাড়িতে আপনি পাঁচজনের রান্না করেছেন, এবার হঠাৎ করে কিছু আত্মীয় এসে পড়েছে, এবার ওই মুহূর্তে আপনি কিভাবে ম্যানেজ করবেন সিচুয়েশনটাকে, মেবি হয়তো আপনাকে এক্সট্রা করে কোনো গ্রসারি আনার জন্য কোথাও যেতে হলো, বা সামহাও এমন হতে পারে ওই মুহূর্তে হয়তো বাড়িতে কেউ অসুস্থ ছিল, যতটা আপনি মানে করে ওঠার সেটা হয়তো ওই মুহূর্তে করে উঠতে পারলেন পারলেন না, তো নিজেকে নেগেটিভ ক্রিটিসাইজ করার দরকার নেই। মাঝে মাঝে ইউনিভার্স দেখে যে কোন সময় কীরকম ম্যানেজমেন্ট ক্যাপাসিটি আপনার থাকে, ক্যাপাবিলিটি আপনার থাকে, ঠিক আছে, আপনার শক্তিকে মাঝে মাঝে একটু মানে শান শান দেওয়ার প্রয়োজন হয়। যেরকম আমরা আমাদের বাড়িতে ইউনো যে ছুরি কাঁচি, যে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র, বা ধরুন যাদের বাড়িতে শিলপাটা রয়েছে, মিক্সার নয়, শিলপাটায় যে আমরা মশলা টশলা বাটি, সেটাকে শিলকোটাও শিলকোটাও হয়তো, কারণ সেটার যে ধার, সেটার যে দক্ষতা, সেটার যে যে কাজের জন্য সে যুক্ত হয়েছে, সে কাজের জন্য তাকে আরেকটু বেশি মানে একটু ক্ষুরধার করে নেওয়া, তীক্ষ্ণ করে নেওয়া, তীব্র করে নেওয়া, ঠিক আছে, দক্ষ করে নেওয়া, তার দক্ষতাকে আরেকটু বেশি ঝালিয়ে নেওয়া, প্র্যাকটিস মেকস এ মাস্টার। তো সেই রকম পরিস্থিতি যখন আপনার লাইফে আসে, বুঝে যাবেন আপনি কোনো কিছু বড় কিছু অ্যাচিভ করতে চলেছেন, অনেক বৃহৎ কিছুকে নিজের জীবনে আপনি স্বাগতম জানানোর জন্য you are ready for it. তারপরে দেখুন যে বিষয়বস্তুটা, this is অ্যাস্ট্রোনমারের এনার্জি, আপনারা বুঝতেই পারছেন, সেলেস্টিয়াল ইভেন্ট, গ্রহ গোচর, নক্ষত্র গোচর, বা যাদেরই কোনো রকম যোগ যে তৈরি হয়, তৈরি, আমি বারবারই বলছি সুযোগ আসবে আপনার পরিস্থিতি অনুযায়ী, আপনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী, আপনার মন মানসিকতা, আপনার what ever যেই রকমই আপনি প্রার্থনা করুন, সব কিছু অনুযায়ী সুযোগ কিন্তু লাইফে আসবে। হ্যাপিনেস আপনাকে খুঁজতে হবে, বা বোঝার চেষ্টা করুন, অপরচুনিটি লাইফে আসছে, সেটা আপনাকে অনেক সময় কি করছে, স্ট্রাগল দিচ্ছে, চ্যালেঞ্জ ফেস করাচ্ছে, তাতে আপনি ক্লান্ত হচ্ছেন, কিন্তু অবসাদগ্রস্ত হয়ে যাবেন না। Happiness is a choice. আপনি কিসে খুশি হবেন সেটা আপনার চয়েসের উপর নির্ভর করছে। অনেকে দেখবেন মানে অনেক কিছু পাওয়ার পরেও ক্ষুদ্র কিছুর পেছনে নিজেকে কোথাও একটা হীনমন্যতায় ভুগে সে তার সুন্দর যে মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলোকে সে নষ্ট করে দিচ্ছে, বা সেই মুহূর্তগুলোকে সে অপমান করছে, সময়ের প্রতি সে কোনো রকমভাবে লাঞ্ছনা করছে, সময়কে বঞ্চনা করছে, সময়ও কিন্তু তাকে ক্ষমা করবে না। কিন্তু কেউ আবার আছে যে কায় ক্লিষ্ট হয়েও সে কোনো না কোনো রকমভাবে নিজের ফোকাস, নিজের যে যেই ফিল্ডেই সে থাকুক না কেন, সে ফোকাস থাকছে, সে কনসিস্টেন্সি মেনটেন করছে, সে কোনো না কোনো রকমভাবে মাটি কামড়ে আঁকড়ে ওই মুহূর্তে লড়ে নিয়েছে। ইউনিভার্স তার ডেডিকেশন পার্টটা দেখে নিয়েছে যে ঠিক আছে, ও কিন্তু স্বল্প প্রাপ্তিতেও নিজের আনন্দকে বজায় রেখে নিজের দায়িত্ব কর্তব্যের প্রতি ন্যায়পরায়ণ থেকেও কিন্তু ও লড়েছে, তাহলে ও বেশি প্রাপ্তির যোগ্য। Sometime universe you know put you in the pressure cooker, your your mind and all the situation. তার মানে বুঝতে হবে কি যে এবার আমার আরও ভালো সুস্বাদু পাকওয়ান তৈরি হচ্ছে, মেবি ওই সময় হয়তো কোনো জায়গায় ইউনো গ্রেভিতে আরও মশলা দিয়ে ভালো করে সেই ব্যাপারটাকে কষানো হচ্ছে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, ওকে? তো happiness is coming towards you when you are you know when you when you dare to discover yourself more. যখন আপনি নিজের ভেতরকার যে অনাবিষ্কৃত যে ট্যালেন্টগুলো আছে সেই জায়গাগুলোকে নতুন করে আবার তুলে ধরেন। অবভিয়াসলি তার জন্য হয়তো আপনাকে একটু অন্যরকমভাবে নিজের লাইফকে লিড করতে হয়, তার জন্য হয়তো প্রতিদিনকার জীবনে আপনাকে কিছু অ্যাড করতে হয়। Don't hesitate to do that, okay? তো চলুন এবার একটু রুনসের এনার্জি থেকে আমরা দেখে নেব কি বিষয়বস্তু আসে। আচ্ছা, তো রুনস আমরা পেয়ে গেছি, রুনসের এনার্জি আমরা এখানে পেয়ে গেছি। প্রত্যেককেই বলবো এনার্জি সাথে কানেক্টিভিটি তৈরি করতে। This is your energy, okay? আমি একটুখানি হাতটা তাপিয়ে নিই, ওকে, একটুখানি এখানে, okay. What kind of wish is granted by universe? চলুন দেখি কি আসে। What kind of wish is granted by universe? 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 প্রত্যেককে বলবো একদম একদম দৃঢ়তার সাথে ভিডিও পজ করে নিন, take a deep breath. আপনাদেরই ইচ্ছে পূরণ, আপনাদের আশেপাশের সমস্ত শক্তি এবং এনার্জির আপনাদেরকেই যখন আশীর্বাদ দেয়, যখন আপনাদেরকেই চয়ন করে, কারণ এই প্রার্থনা আপনার, আপনার আন্তরিক আরতি আপনার। চলুন দেখি কি আসে। আচ্ছা, এই কটা তুলে নিয়েছি, পাঁচটা ছিল, ওকে। এবার এই পাঁচটির মধ্যে তিনটি উল্টো পড়েছে, তাহলে আমরা এই দুটো পেলাম। ওকে, প্রত্যেকে দেখে নিয়েছেন? আচ্ছা, প্রত্যেকেই দেখুন এই যে এই যে এই যে লেটারটি, এই এই যে প্রথম যে রুনসটি এসছে, this is a Berkana. Okay, it's a it's it symbolizes bridge goddesses. Okay, bridge goddesses related to কিসের সাথে সম্পর্কযুক্ত বা সিম্বলাইজেস কি? গ্রোথ, বৃদ্ধি, renewal, birth and rebirth condition. Okay, মানে নতুন করে যে আসা, it's a spring, spring and fertility, it symbolizes spring and fertility. যেরকম হচ্ছে আমাদের ফাল্গুন বা কোনো রকমভাবে ধরুন নিজস্ব জীবনের যেই জায়গাগুলো উৎকৃষ্ট বা উর্বর হয়ে ওঠে, সমৃদ্ধি হয়ে ওঠে, সেই বিষয়বস্তুকে বোঝায় নিউ বিগিনিং, রিনিউয়াল। আর আমরা প্রত্যেকেই জানি যে জানুয়ারি মাসের মানে প্রায় শেষার্ধে আমাদের কিন্তু যে ফাগুন ফাগুন বা স্প্রিংয়ের কিন্তু একটা প্রারম্ভিক দিক শুরু হচ্ছে। তো অবভিয়াসলি আপনাদের লাইফেও কিন্তু কোনো রকম, আমি বারবার বলছি, it's a growth, it's a growth, it's a growth and fertility. শুধুমাত্র কোনো কিছু প্রারম্ভ নয়, সেটা যথেষ্ট পরিমাণে উন্নতি কল্পে আপনাকে লিপ্ত করা হবে বা আপনি সেই উন্নতির মহাযজ্ঞের, ঠিক আছে, মানে নিজের জীবনের যে সমস্ত জায়গাগুলোকে যে স্যাক্রিফাইস আপনি করেছেন, প্রত্যেকটা মানুষই রয়েছে, কারণ বিনা চেষ্টায় বিনা পরিশ্রমে কোনো কিছুই আসে না, টু বি ভেরি অনেস্ট। তো আপনি যখন সেই আপনার মানে পুরনো বিভিন্ন রকম ধরুন কিছু নেগেটিভ চিন্তা ভাবনা বা লাইফের কিছু যে স্বাভাবিক যে বোধ, সেই বোধকে যখন আপনি উন্নতি মার্গে নিয়ে যান, it's that kind of energy. এখানে কারুর কোনো রকম রিকনসিলিয়েশন সিচুয়েশনও কিন্তু আছে, অথবা রিনিউয়াল, সম্পর্কের ভেতরে কোনো স্পার্ক আসা, ঠিক আছে, সেই মৃতপ্রায় কোনো সম্পর্ক মানে প্রায় সেই বলে ধুয়ে মুছে যাওয়ার মতন অবস্থা যে সিচুয়েশন, সেখানেও কিন্তু কোনো রকম spark. Twenty twenty pop out in my phone, it's a yes. তারপরে দেখুন যেটা এসেছে, it's a letter G, okay, গেইবৌ এটাকে বলা হয়। This is sharing, hospitality, blessing, generosity, personal relationship, exchange of oaths, অর্থাৎ শপথ গ্রহণ। কোনো সম্পর্ক যখন আপনার শপথ গ্রহণ চায় আপনার, সেটা যে কোনো সম্পর্ক, নিজের সঙ্গে নিজের পার্সোনাল রিলেশনশিপ হতে পারে, কর্মজীবনের সঙ্গে সম্পর্ক, বা আপনার স্বপ্নের সাথে আপনার সম্পর্ক। আপনার স্বপ্ন যখন আপনার প্রতিশ্রুতি চায়, আপনার জীবনে এমন কেউ যখন আসে যে আপনার প্রতিশ্রুতিকে রক্ষা করার জন্য আপনার সান্নিধ্যের প্রতিশ্রুতি চায়, এবং it's a blessing, it's a blessing. একটাই কথা বলবো, generosity and kindness create or you know generosity and kindness is the key to success, key to some kind of, আপনিও যখন এক্সট্রা কিছু চান, হ্যাঁ, তো অবভিয়াসলি হাম্বল, পোলাইট বা কারুর জন্য কোনো কিছু করা, সেটা যেরকমভাবেই হোক, যতটুকুনি হোক, আপনাদের সামর্থ্য অনুযায়ী যাই হোক না কেন, সেটা পশু পাখির প্রতি বা কোনো নিডি পিপলের প্রতি, Go for it guys, go for it guys. যতটুকুনি যা সামর্থ্য, সবসময় অর্থ দিয়েই যে করতে হবে তা নয়, আপনি পরিশ্রম দিয়ে, মানসিকতা দিয়ে পাশে দাঁড়িয়ে থেকেও কিন্তু করতে পারেন যতটুকুনি আপনি। ইউনিভার্স বলে না যে এক বিন্দু আপনার কাছে, ওই বিন্দুটাই মানে মানে আসমুদ্র মতন আর কি স্রোত বহ্নি রূপে ফিরে আসে, সেই উত্তাল স্রোত রূপে, সমৃদ্ধির স্রোত রূপে। তো definitely humbleness and you know generosity and kindness is a key to your fulfilment of your dream. তো এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে please do like, subscribe, share. আগামী দিন আসছি অন্য একটি রিডিং নিয়ে, অন্য একটি ভিশনের ওপরে দাঁড়িয়ে রিডিং নিয়ে। সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আপনারা চ্যানেলে ডোনেটও করতে পারেন, এছাড়া আপনারা মেম্বারশিপও জয়েন করতে পারেন, এছাড়া আপনারা আর কি করতে পারেন, পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ। মুহূর্তের ডাকে আমি Sangeeta. Respect you guys with dignity, you are so precious. Tata.